কেবল নাই ছিল, ওই তো ওইদিকে যায় পালায়।
লোগো লাগবে?
সাহস আছে সামনে আসার কাপুরুষের।
বাসা কোথায় আপনার?
কুমারখালী।
মানে এই ছেলের সাথে কি, মানে এই বাসায় আসলেন কি জন্য?
এই বাসায় আসলাম ভাইয়া, আমার আগে এক জায়গায় বিয়ে হয়েছিল, সংসারে আমি স্বামীর সাথে মানায় নিতে পারিনি, এই জন্য আমি থাকতে চাইনি। আব্বু আম্মু আমাকে খুব মারধর করতো এই জন্য। তারপর আমি বাসা থেকে চলে আসার পরেও আমাকে বলছে আমি সাহায্য করবো না, তুমি আসো, ঢাকা থাকো না, একা মেয়ে মানুষ কি করবা না। ডাকি নিয়ে আসি, সুন্দর করে এক ভাবির বাড়ি নিয়ে যায়, গোসল করালো। গোসল টোসল করানোর পরে বলছে রাত হয়ে গেছে, এখন তো কোথাও যাওয়া যাবে না। এটা বলে নিজেদের এই যে মোড়ের উপরে একটা অফিস আছে, ওইখানে নিয়ে যায়। ওইখানে নিয়ে যাওয়ার পরে রুমের মধ্যে নিয়ে যায়, আমার সাথে শারীরিক নির্যাতন করে ওই শয়তানরা।
কোথায় অফিস?
বোয়ালদা মোড়ে।
কি ছেলের নাম কি যে নির্যাতন করলো?
ওর নাম রিঙ্কু, মেহেদি হাসান রিঙ্কু।
হুম।
নির্যাতন করার পর তখন আমি খুব কান্নাকাটি করতে থাকি। তখন আমাকে বলে কান্দো না, থানা পুলিশ করো না, আমি তোমাকে বিয়ে করব। এটা বলি সে আমাকে বাইরে নিয়ে যায়, মদনপুর গেটে যায়, নাস্তা করালো, খাওয়ালো, তারপরে স্টেশনে যায় টিকিট করলো, করে আমাকে নিয়ে ঢাকা যাবে। যাওয়ার পরে আমাকে স্টেশনে রাখি চলে আসে। পরে আমি ওকে দেখতে না পাই ফোন দিছি, ফোন বন্ধ বলছে। তারপরে আমিও পরে স্টেশন নামে হরিপুর আসলাম। আসি সেদিন রাত্রিরে আবার বাইরে জনি ছিল ওর বন্ধু। বাইরে আসার পরে আমি ওই দোকানে হচ্ছে একটা ওষুধের দোকান আছে বলদা মোড়ে, আনারুল ডাক্তার ওনার নাম, ওনার থেকে আমি রিঙ্কু আর জনির বাড়ির ঠিকানা নিলাম। তো এর বাড়িটা আমি চিনতে পারিনি। জনির বাড়ি আমাকে একটা পিস্তি বাচ্চা দেখাই দিল। ওই বাড়িতে গেলাম, ওই বাড়িতে যাই সবাইকে আমি বলেছি জনি ভাইয়ের মা বোন, ওরা বউ ছিল, ভাবিরা ছিল, সবাইকে দেখালাম, বললাম যে রিঙ্কু এসব করেছে আমার সাথে। ওনারা তখনই বলেছিল রিঙ্কুর বাড়িতে যাও।
রিঙ্কুর বাবার নাম কি?
আব্দুল খালেক।
আপনার সাথে পরিচয় কতদিন?
তারপরে আমার সাথে ওর পরিচয় এই আট মাস। এমনিতে আগে চিনতাম, কিন্তু কোনোদিন কথা বলিনি আগে।
বিয়ে শাদী করছেন ওনার সাথে?
না, বিয়ের কথা বলে বলে তো আমাকে একটা মহিলা বাসে আট মাস ভাড়া রাখে, নিজের ইচ্ছা মতো ব্যবহার করে করে এখন বলে বিয়ে করতে পারবো না, খরচ খরচা দেবে না। আমার আব্বু আম্মু ওর জন্য আমার সাথে কথা বলে না, কারণ আমার আব্বু আম্মুরা ওই অকাজটা করছিল, আমার সাথে মামলা করতে চাইছিল, আমিই করতে দিইনি। বলেছিলাম ওই ছেলে তো আমাকে বিয়ে করতে চাইছে, এইসব মামলার ভিতর যাওয়ার দরকার নেই। এরা করে আব্বু আম্মু আমার সাথে কথা বলে না এখন।
তো তুমি যেদিন আমার বাড়ি গেলে তোমার তোমার সবাই তো বললি যে রিঙ্কুর বাড়ি যাও, তুমি আমার বাড়ি যাও উঠলে।
আপনি এখানে কি করতে আসছেন?
এখানে আসছি বিয়ের দাবিতে, এখনো আমাকে বাড়ি থেকে বের করে নিয়ে আসে, এরকম আলাদা করে রাখছে, খরচ খরচা দেবে না। এদিকে বাড়িওয়ালা বলছে তুমি নেমে যাও, তাহলে কোথায় যাব আমি?
থানায় গেছিলেন আপনি?
থানায় গেছিলাম, থানায় যায় ওসি সময় দেয়, সময় দেয় বলে ব্যস্ত আছি, মেয়ের সাথে তোমরা মীমাংসা করে নাও।
কি বলছে? হুম।
করতে চাই, এরা তো আমার সাথে দেখাই করতে চায় না, আমার সামনে আসবেই না কোনোভাবেই না।
সে করছে যে তোমার বাসায় যাইতেছে, আবার রিঙ্কুর সাথে দেখা হইলি না কে?
এই বাড়ি চিনলেন কি করে আপনি? এটা রিঙ্কুর বাড়ি
এবারে আমি আগে থেকেই চিনতাম, আট মাস আগে থেকে।
কিভাবে?
আসা যাওয়া করতেন নাকি আগে বাসায়?
না, এ বাসায় আমি কোনোদিন আসিনি, কিন্তু ওই যে যেদিন আমাকে নিয়ে আসছিল প্রথম, তারপরে ট্রেনে রাখি চলে আসছিল, সেদিনে আমি এখানে আবার আসছিলাম। আসার পরে এ বাড়ির ঠিকানাও দিছিল, কিন্তু আমি আসছিলাম না। পরে জনি ভাইয়া সবাই মিলে আমাকে ওইদিকে নিয়ে যায়, বলছে চল তোদের বিয়ে দিয়ে দিই, কিন্তু তখন তো আমি আমার হাজবেন্ডকে ডিভোর্স দিছিলাম না।
জনিটাকে
জনি হচ্ছে ওর বন্ধু, বাসা ওই মোড়ের ওইদিকে, ওই পাশে, হ্যাঁ হরিপুরে।
বাসা কোথায়? হরিপুরে।
মানে মূলত রিঙ্কুর সাথে পরিচয় কিভাবে আপনার?
রিঙ্কুর সাথে পরিচয় আমার স্টেশনে, ট্রেনে, একই ট্রেনে ও আর আমি গেছিলাম।
ও, ট্রেনের মাধ্যমে পরিচয়, মানে ট্রেনে যাওয়ার মাধ্যমে।
হ্যাঁ হ্যাঁ, পরে আমার কাছে ফোন নাম্বার চাইছিল, আমি দিছিলাম না, ফেসবুক আইডি দিছিলাম।
আচ্ছা।
তারপর থেকে ওর সাথে যোগাযোগ হয়েছে।